প্রাইম নিউজ 24-এ আপনাদেরকে স্বাগতম। গত 24 ঘন্টায় আমরা জানি যে ওসমান হাদির যে বিষয়টি সারা দেশ তোলপাড়, সারা দেশের মানুষ সবাই চাচ্ছেন হাদির খুনি ধরা পড়ুক, কিন্তু আসলেই কি হাদির খুনি ধরা পড়বে? হাদির খুনির এই যে নাম যারা বের করেছেন তারা কিন্তু কোনো বাংলাদেশের কোনো সংস্থা নয়, না পুলিশ, না র্যাব, না ডিজিএফআই, না এনএসআই, না এসবি, কোনো সংস্থাই নয়। তাহলে যারা হাদির এই খুনিকে খুঁজে বের করেছে তারা কারা? তারা সাধারণ জনগণ। সাধারণ জনগণ চেষ্টা করে 24 ঘন্টার মধ্যে হাদির খুনিদের খুঁজে বের করেছে। তারপরেও যেটা সত্যি সেটা হচ্ছে কে এই ওসমান হাদির খুনি, এই মাসুদ কে? অনেকেই বলছেন তিনি মিরপুরের মোহাম্মদপুরের আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা ছিলেন। তো সেই নেতার 50টি ছবি তারা খুঁজে বের করেছেন। তার দুটো নাম পাওয়া গেছে। এর আগে তিনি একটি ডাকাতি মামলায় 18 লাখ টাকা ডাকাতি মামলায় র্যাবের হাতে ধরা পড়েছিলেন। তারপর কিভাবে তিনি মুক্তি পেয়েছেন সেটা কিন্তু রহস্যই থেকে গেছে। এই মানুষটি মাসুদ, এই মানুষটি হাদির খুনি, যে বেশ কিছুদিন ধরেই হাদিকে টার্গেট করে তার নির্বাচনী প্রচারণায় একই সঙ্গে হাদির সঙ্গে হাদির খুব কাছাকাছি হয়ে কাজ করেছিলেন। তো যারা আসলে সাধারণ মানুষ তাদের আসলেই কোনো চিন্তা ভাবনা নেই যে তাদেরকে কেউ মেরে ফেলতে পারে। আসলেই হাদিরও তেমন চিন্তা ছিল না। জানতেন, অনেকেই হুমকি দিতেন, তিনি এটাকে একদমই স্বাভাবিকভাবেই নিতেন। তিনি বুঝতে পারেননি যে আসলে তার সাবধানে থাকা উচিত, সাবধানে কথা বলা উচিত। সবাই যদি আসলে মুখটা বন্ধ করে থাকে, আসলে দেশের জন্য কথা বলবেটাকে, এটাও কিন্তু একটা কথা। অনেকেই বলছেন কথা অনেকগুলো বলা যাবে, অনেকগুলো বলা যাবে না, কথাই ক্ষয় কথাই জয়। আসলে কথা সবাই যদি না বলেন তাহলে তো আসলে কেন কি ঘটছে সাধারণ মানুষ সেটা কোনোদিনই জানতে পারবে না। আবার কথা যদি বলেন তাহলে তাকে এভাবেই প্রাণ দিতে হবে। পুরো ব্যাপারটাই না আসলে অনেক বেশি ঘাটার এবং ঘাটানোর, কি করলে আসলে কি হবে এটা আসলে এই মুহূর্তে দেশের মানুষ অনেকেই কিছু বুঝতে পারছেন না। তো সব দিক বিবেচনা করে আমরা যদি হাদিকে বলি যে সে অসচেতন ছিল, আমরা বলতেই পারি, কিন্তু সে একজন সাধারণ একদম খেটে খাওয়া দিনমজুর একটা পরিবার থেকে উঠে আসা ছেলে, যে নিজের চেষ্টায় পড়াশোনা করে একটা জায়গায় পৌঁছেছেন। সেই মানুষটি আসলে জানেন না কোথায় থামতে হবে, কোথায় বলতে হবে, কারণ তিনি রাজনৈতিক লিডার নন, কারণ তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক পরিবারের নয়, কারণ তিনি কোনো সেফটি সিকিউরিটির মধ্যে বেড়ে ওঠেননি। তিনি একদমই সহজ সরল গ্রামের ধুলো মাটির কাদায় অক্সিজেনে বেড়ে ওঠা একজন আপাদমস্তক ভালো মানুষ।
তো সেই মানুষগুলোই আসলে আমাদের প্রাণ, সেই মানুষগুলোই দেশের মঙ্গল চায়, সেই মানুষগুলোই আসলে সততা এবং নিষ্ঠা নিয়ে দেশটাকে তাদের মতো করে ভাবে। কিন্তু একটা দেশকে আসলে তাদের মতো করে ভাবার অবকাশ এখন আর আছে? নেই। পৃথিবীর কোনো দেশই আসলে সেভাবে নেই। সব দেশই এই ধরনের ক্ষুদিরামরা আসে, ক্ষুদিরামরা জন্মায় এবং ক্ষুদিরামদের ফাঁসি হয় কিংবা ক্ষুদিরামরা খুন হয়। আমাদের হাদিও হয়তোবা তার বলি পাঠা হলেন। আমাদের এরকম হাদি হয়তোবা সারা বাংলাদেশে 500-600 আছে, কিন্তু তাদেরকে আমরা কখনোই পাবো না আমাদের সংসদে, কখনোই পাবো না আমাদের মঙ্গলের জন্যে এই দেশে কিছু করবে। সেই মাথাচাড়া দিয়ে ওঠার পর তাকে খুঁজে একটা জায়গায় আমরা প্রতিষ্ঠিত দেখতে পাবো না, কারণ এই দেশটা আসলে আর আগের মতো নেই। এই দেশটা কখনোই কি আগের মতো ছিল? কখনোই ছিল না। সব দেশেই কিছু মানুষ থাকে যারা আসলে হানাহানি, লুটতরাজ বা বেইনসাফি এই ধরনের করেই তারা অভ্যস্ত এবং এই ধরনের তারাই আসলে এই প্রত্যেকটা দেশ শাসনের ক্ষেত্রে জায়গা করে নেয়। তবে হাদিরা হয়তো বা স্বপ্ন দেখেছিল, এই একটা স্বপ্ন, যে স্বপ্নটা সাধারণ মানুষরাও দেখে, একদিন দেশ পরিবর্তন হবে, একদিন দেশে কিছু মানুষ আসবে যারা দেশ শাসন করবে সুন্দর করে। তেমন হয়তো কিছু বাচ্চা আসলে এসেছিল, কিন্তু এই দেশে তাদের জায়গা সেভাবে যে হবে না সেটা তারা বুঝতেই পারেনি। তাদের রক্ত গরম, তারা সেই গরম রক্তে আসলে কিছু করতে চায়, কিন্তু এটাই বাস্তবতা যে তারা আসলেই কিছু এদেশে করতে পারবে না। তারা এভাবেই খুন হয়ে যাবে, তারা এভাবেই আসলে চলে যাবে। তাদের বাবা মা কান্না করবে, তাদের বন্ধুরা কান্না করবে, তাদের যারা ভালোবাসে তারা কান্না করবে, এভাবেই শেষ হবে। কারণ এই দেশে আছে অজ্ঞাতনামা বুলেট, আছে অজ্ঞাতনামা পেছন থেকে ছুরি মারার মানুষ, পেছন থেকে গুলি করবার মানুষ, কিংবা বন্ধু সেজে পাশে বসে তাকে মেরে ফেলবার মানুষ। সুতরাং আমরা এই দেশে আসলে যারা স্বপ্ন দেখি যে ভালো কিছু একদিন হবে, ভালো শাসন একদিন হবে, ভালো ন্যায় নীতি হবে, ভেজাল মুক্ত সব কিছু পাবে না, এটা কখনোই সম্ভব নয়। কারণ একটা দেশ চলে এভাবে চলে না। দেশ কোনো পরিবার নয়, দেশ একটা অনেক বড় ব্যাপার। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।